আটলান্টিক ক্যারিবিয়ান সমুদ্র এলাকায় দীর্ঘদিন ধরে প্রথমে জাহাজ ও পরে বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে আসছে। এছাড়া নানা রকম অলৌকিক কাণ্ডও ঘটছে বুদ্ধিতে যার ব্যাখ্যা করা যাচ্ছে না। সমুদ্রের এই এলাকাটিকে আজকাল বলা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল, কিন্তু রহস্যজনক নিখোঁজ বা ঘটনাগুলি এই ত্রিকোণ সীমানার মধ্যেই আবদ্ধ নয়, সীমানা আরও কিছু বিস্তৃত। সেই বিস্তৃত এলাকাতেও নানা ঘটনা ঘটেছে। আটলান্টিক মহাসাগরের প্রায় 4,40,000 মাইল এলাকা জুড়ে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে অন্যতম হল বারমুডা ট্রায়াঙ্গেল। জাহাজ হোক বা বিমান, এই অঞ্চলে একবার ঢুকলে তার হদিশ মিলত না। আটলান্টিক মহাসাগরের তিন বিন্দু দ্বারা সীমাবদ্ধ ত্রিভুজাকৃতির এই এলাকাকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়। যে তিনটি প্রান্ত নিয়ে কাল্পনিক এই ত্রিভুজ তৈরি হয়েছে, তার এক প্রান্তে রয়েছে আমেরিকার ফ্লোরিডা, আর এক প্রান্তে রয়েছে পুয়ের্তো রিকো এবং অপর প্রান্তে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ। 1945 সাল থেকে 2017 সাল পর্যন্ত একাধিক রহস্যজনক ঘটনা ঘটেছে। এই অঞ্চলে কাল্পনিকভাবে ত্রিভুজের মধ্য দিয়ে অতিক্রম করা বহু জাহাজ এবং বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছে। আজ পর্যন্ত সেই ধ্বংসাবশেষ এর কোনো খোঁজ মেলেনি। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যারা লিখেছেন তাদের মতে ক্রিস্টোফার কলম্বাস সর্বপ্রথম এই ত্রিভুজ নিয়ে তার অভিজ্ঞতার কথা লিখেছেন। তার মতে তার জাহাজের নাবিকেরা এই অঞ্চলে আলো এবং বিদ্যুতের চমক এবং আকাশে ধোঁয়া দেখেছেন। এছাড়াও এখানে তিনি কম্পাসের উল্টোপাল্টা দিক নিদর্শনের কথা বলেছেন। 1945 সালের 5ই ডিসেম্বর ফ্লোরিডার ফোর্ট লডারডেল এর নাভাল এয়ার স্টেশন থেকে 2টো বেজে 10 মিনিটে 5টি গ্রুমান অ্যাভেঞ্জার আকাশে উড়ছিল। বিমানগুলো ছিল টর্পেডো বম্বার। প্রশিক্ষণের জন্য ফ্লাইট 19 এর সঙ্গে এই 4টি অ্যাভেঞ্জারও রওনা দেয়। ফ্লাইট 19 এর কমান্ডার ছিলেন চার্লস টেলর। এছাড়াও তার সঙ্গে 13 জন শিক্ষানবিশ ছিলেন। টেলর ছিলেন তাদের মধ্যে একমাত্র অভিজ্ঞ। দলনেতাকে অনুসরণ করেই বাকি 4টি বিমান অগ্রসর হয়। বিমানগুলো যখন উড্ডয়ন শুরু করে তখন আকাশ ছিল পরিষ্কার, ঝড়ের কোনো পূর্বাভাস ছিল না। কিন্তু শেষবারের মতো ঘোরার সময় অদ্ভুত সমস্যা দেখা দেয়। টেলর বুঝতে পারেন তিনি সঠিক পথে নেই। টেলর জানান ফ্লাইট 19 এর কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে বাকি বিমানগুলির কম্পাসও কাজ করা বন্ধ করে দেয়। 3:30 নাগাদ টেলর কন্ট্রোল রুমকে মেসেজ করে বলেন, দিক নির্ণয়ের কোনো যন্ত্রপাতি কাজ করছে না।
ফ্লাইট 19 ঠিক করে পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু পশ্চিম দিক ঠিক কোন দিকে, সমস্ত যন্ত্র খারাপ হয়ে যাওয়ার কারণে সেটাই তখন বোঝা যাচ্ছিল না। 4:45 নাগাদ কন্ট্রোল রুমে বোঝা যায় ফ্লাইট 19 সহ বাকি বিমানগুলির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বিকেল 5:30 নাগাদ রেডারের একবার দেখা যায় ফ্লাইট 19কে। তারপর রেডিও যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার পর আর যোগাযোগ করা সম্ভব হয়নি। ফ্লাইট 19-এর নিখোঁজ হওয়ার ঘটনায় জরুরি বার্তা রেডিওর মাধ্যমে এলাকার জাহাজ এবং বিমান বাহিনীকে দেওয়া হয়। PBM-5 মডেলের একটি বিমান ফ্লাইট 19কে খুঁজতে বের হয়। এই বিমানটিকে 29 ডিগ্রি উত্তর এবং 79 ডিগ্রি পশ্চিমে যেতে বলা হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে এই বিমানটিও মাঝ আকাশে হারিয়ে যায়। তারপরে 28শে ডিসেম্বর 1949 সালে নির্মেঘ অন্ধকারে আকাশে রাশি রাশি তারা ঝিকমিক করছে, পরিষ্কার আকাশ, মৃদু মৃদু হাওয়া বইছে। ডগলাস DC-3 বিমান নম্বর N16002 Miami এয়ারপোর্টের দিকে এগিয়ে চলেছে। বিমানে রয়েছে পুয়ের্টো রিকোর একদল যাত্রী, ওরা আমেরিকায় কাজকর্ম করে। আর একটু পরেই বিমান ল্যান্ড করবে। ককপিটে বিমানের ক্যাপ্টেন রবার্ট লিনকুইস্ট মাইক্রোফোনের সামনে মুখ রেখে বলতে লাগল, Miami tower, this is airborne transport N16002, over. Miami tower উত্তর দিলেন, airborne transport N16002, this is Miami tower, go ahead. Miami tower বলছিল, ঠিক আছে, তোমরা এগিয়ে এসো, এয়ারপোর্ট দেখতে পেলে আমাদের বলবে। কিছুক্ষণ অপেক্ষা করে মিয়ামি টাওয়ার আবার বলল, airborne transport N16002, Miami tower বলছি, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? উত্তর দাও। কিন্তু N16002 কিছু সংখ্যক যাত্রী বোঝাই সেই DC-3 বিমান কোনো উত্তর দেয়নি। এয়ারবোর্ন ট্রান্সপোর্ট কিছুক্ষণ অপেক্ষা করে মিয়ামি টাওয়ার আবার বলল, airborne transport N16002 missing, বিমান নিখোঁজ। সমুদ্রের বুকে তখন অনেক জাহাজ ছিল, আকাশেও অনেক বিমান ছিল। অনুসন্ধানের জন্য কিছু বিমান আকাশে উঠল। পরিষ্কার আবহাওয়া, শান্ত সমুদ্র, প্রাকৃতিক কোনো দুর্যোগের খবর নেই। সান জুয়ান পুয়ের্তো রিকো থেকে মিয়ামি যাওয়ার সময় রাডার থেকে অদৃশ্য হয়ে যায় এই বিমানটি। সান জুয়ান থেকে ফ্লোরিডা পর্যন্ত সমুদ্র, Gulf of Mexico, Caribbean, Everglades, Florida Bay Keys, Cuba, হিসপ্যানিওলা এবং বাহামা সর্বত্র খোঁজা হলো। পাইলট, কো পাইলট, এয়ার হোস্টেস সহ 27 জন যাত্রী ও 2 জন শিশু সমেত সেই বিমান আজও নিখোঁজ। প্রশান্ত মহাসাগরে জাপানের উপকূলের কাছেই এই ডেভিল সির ভৌগোলিক অবস্থান। বারমুডা ট্রায়াঙ্গেল উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমে, এটি জাপানের দক্ষিণে। জাপানের রাজধানী টোকিও থেকে 100 কিমি দূরে মিয়াকের কাছেই নাকি আজব সব ঘটনা ঘটে। সেই 50-এর দশক থেকেই নাকি এখানে অসংখ্য জাহাজ উধাও হয়ে গিয়েছে। খোঁজ করতে গিয়েও আরও নাকি ফিরে আসেনি কেউ। 1952 থেকে 1954 সাল নাগাদ নাকি পরপর বেশ কয়েকটি জাহাজ হারিয়ে যাওয়ার সময় প্রায় 700 জন সৈন্যও গায়েব হয়ে গিয়েছিল, কারো খোঁজ আর মেলেনি। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাকি 500টি বিমান, 10টি যুদ্ধজাহাজ, 10টি নৌযান এই এলাকাতেই হারিয়ে যায়। রহস্য সন্ধানে কায়োমারু নামে একটি জাহাজ পাঠিয়েছিল জাপান। সেখানে নাকি বিজ্ঞানীরাই ছিলেন, কিন্তু রহস্যভেদ করতে গিয়েও তারাও আর ফিরে আসেনি। পাল প্রশিক্ষণ জাহাজ HMS Atlanta, পূর্বনাম HMS Juno, Royal Naval Dockyard Bermuda থেকে 31শে জানুয়ারি 1880 সালে ইংল্যান্ডের ফালমাউথের উদ্দেশ্যে যাত্রা করার পর তার পুরো ক্রু সহ অদৃশ্য হয়ে যায় এমন অনুমান করা হয়েছিল যে একটি শক্তিশালী ঝড়ে ডুবেছিল, যা কয়েক দশক পরে রহস্যময় ত্রিভুজের শিকার হয়েছিল বলে অভিযোগ করা হয়। এই ত্রিকোণ রহস্যের মধ্যে 100 বছরে প্রায় 10,000-এরও বেশি মানুষের মৃত্যু ঘটেছে। কলরাডো স্টেট ইউনিভার্সিটির গবেষকরা এখন এক নতুন তথ্য সামনে নিয়ে এসেছেন। তাদের মতে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে রয়েছে এমন একরকম ষড়ভুজাকৃতি মেঘ, হেক্সাগোনাল ক্লাউড। উত্তর আটলান্টিক মহাসাগরের বারমুডা দ্বীপে 20 থেকে 55 মাইল জুড়ে ষড়ভুজাকৃতি মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় 170 মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় ইয়ার বম্ব। ঝড়গুলি এতই শক্তিশালী বলে মনে করা হয় যে তার জোরেই জাহাজ ও প্লেনগুলি জলের তলায় চলে যেতে পারে। আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই ভারতেও এমন এক রহস্যজনক ত্রিভুজ রয়েছে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তাকে ভারতের বারমুডা ট্রায়াঙ্গেলও বলা হয়। শুধু তাই নয়, চীনের কাছে প্রশান্ত মহাসাগরেও এরকম এক কাল্পনিক ত্রিভুজ রয়েছে। তাকে আবার চীনের বারমুডা ট্রায়াঙ্গেল বা ড্রাগন ট্রায়াঙ্গেলও বলা হয়। ভারতের বারমুডা ট্রায়াঙ্গেল যে তিন কাল্পনিক বিন্দু নিয়ে গঠিত হয়েছে, তার একটি বিন্দু রয়েছে উড়িষ্যার আমারদা রোড এয়ারফিল্ডে, দ্বিতীয় বিন্দু রয়েছে ঝাড়খণ্ডের চাকুলিয়ায় এবং তৃতীয় বিন্দুটি রয়েছে বাঁকুড়ার কাছে পিয়ার ডোবায়। এই তিনটি কাল্পনিক বিন্দু যোগ করলে একটি ত্রিভুজ তৈরি হয়। এই কাল্পনিক ত্রিভুজই হল ভারতের রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল। শয়তানের ত্রিভুজ বা বারমুডা ট্রায়াঙ্গেল এই জায়গাটি সম্পর্কে কে না জানে? এই অঞ্চল থেকে হারিয়ে যাওয়া জাহাজ প্লেনগুলির ধ্বংসাবশেষ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিগত বেশ কিছু বছর ধরে এই বিশেষ অঞ্চল বিজ্ঞানীদের থেকে সাধারণ মানুষের মনে বেশ কিছু প্রশ্নের সৃষ্টি করেছে। ঠিক কী কারণে ওই অঞ্চলে জাহাজ বা বিমান অদৃশ্য হয়ে যায় তা সঠিকভাবে এখনও পর্যন্ত জানা যায়নি। কিছু বিজ্ঞানীরা এই বারমুডা ট্রায়াঙ্গেলে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গের তত্ত্ব এই রহস্যের কারণ হতে পারে বলে উল্লেখ করেছেন। তবে বিজ্ঞানীরা এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সম্পর্কে এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন।